সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম পরে বিস্তারিত মন্তব্যের মধ্যে কেউ দুষ্টামি করে আবার কমেন্টও করছে যে ভাই ভালোই হয়েছে ভবিষ্যতে ভিক্ষা টিক্কা করতে ওই যে থালাবাটির দরকার লাগবে এনসিপির তো থালাবাটিটাই পাইছে চাইলো সাপলা ফুল দিল হচ্ছে থালাবাটি আর কাপ প্রতীক দর্শক এই মুহূর্তে এনসিপি বনাম নির্বাচন কমিশনের মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইভেন নির্বাচন কমিশন ঘেরাও সহ নানান ধরনের আলটিমেটাম কিন্তু এনসিপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল আপনারা জানেন যে রাজনৈতিক দল হিসাবে এনসিপির নিবন্ধন কমপ্লিট হয়েছে তো নিবন্ধনের পর দলটির মার্কা হবে কি তারা যেহেতু সাপলা প্রতীক দাবি করেছে নির্বাচন কমিশনের বক্তব্য ছিল এর আগে জাতীয় নাগরিক ঐক্য তারাও কিন্তু এই সাপলা প্রতীক দাবি করেছিল নির্বাচন কমিশন দেয় লাল সাদা যে কোনো তারা চাক আসলে দেওয়া হবে না কালা সেইটা তো সেইখান থেকে আলোচনায় আসছে যে তাহলে এনসিপির প্রতীক কোনটা হতে যাচ্ছে বা কি পেতে যাচ্ছে এখন আজকে আমরা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাঠুরি দ্য ব্লুটুথ বয় তার দাবি সাপলা প্রতীক বরাদ্দে আসলে আইনি কোনো বাধা নাই তবে আইনি বাধা না থাকলেও জাতীয় নাগরিক পার্টিকে উটপাখি কাপপিরিস থালাবাটির মতন হাস্যকর প্রতীক দিতে চাইছে নির্বাচন কমিশন অবশ্যই যে কোনো একটি দলের জন্য তাদের যে মার্কা বা ধরেন প্রতীক এটা খুবই গুরুত্বপূর্ণ যেমন ধানের শেষ এটা একটা সার্বজনীন মিনিংস নৌকা একটা সার্বজনীন মিনিংস জামাতের দাড়ি পাল্লা বা জাতীয় পার্টি লাঙল এগুলো কিন্তু আসলে মিনিংফুল এক একটা প্রতীক তো সেই জায়গা থেকে যে দলটার প্রতীক যদি হয় থালাবাটি কাপপিরিস কেমন লাগে যে ধরেন পাটিগুটি নিয়ে ঘুরলো ডিনার সেট কিনলো বিভিন্ন জায়গায় মিছিল এর মধ্যে হাতে নিয়ে হাঁটলো দেখতেই কেমন একটা ফিল হয় তো এনসিপির দাবি কি যে ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি সেখানে আমাদের জন্য আলমিরা উটপাকি কাপপিরিস থালাবাটি এই সকল প্রতীক বরাদ্দ রাখা হয়েছে এগুলো খুবই হাস্যকর এবং কি এগুলো আমাদের সাথে স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ আমরা আগেই জানিয়েছি এনসিপির সাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই ইসিরও অন্য কোন চাপ অনুভব না করারই কথা গণবুদ্ধানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম কিন্তু বর্তমান কমিশন আপনার তাদের মন্তব্য যে একদলীয় অফিসে পরিণত হয়েছে তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করছে অন্য রাজনৈতিক দলের প্রতীক জাতীয় প্রতীকের উপাদান থেকে নেওয়া হলেও এনসিপির ক্ষেত্রেই আপত্তি তোলা হচ্ছে এখন প্রশ্ন উঠতে পারে প্রতীক প্রতীক না না পেলে পেলে আমরা কি করব। এটাই তো তাদের বক্তব্য নিয়ে সাংবিধানিক এবং জনগণকে গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন চালিয়ে যাব আর এটা তারা সাপলা ছাড়া কোনোভাবেই অন্য কোনো প্রতীককে মেনে নিবে না এখন নির্বাচন কমিশন যেই জায়গাতে হার্ড লেনে আছে এনসিপি যে জায়গায় হার্ড লেনে আছে দুইটা কিন্তু মিলা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে দুইজনেই একটা অনমনীয় অবস্থানে আছে তবে আমি নির্বাচন কমিশনের এই জিনিসটা বুঝি না যে ঠিক আছে যদি সাপলা দিতে হয় তাহলে জাতীয় নাগরিক ঐক্যকে এটা আগে পাও না তো এনসিপি হতে পাও না না যাই হোক কিন্তু সাপলা কেন আসলে একটা জাতীয় প্রতীক হিসাবে যে এত আছে এটা দলীয় প্রতীক হতে পারবে না এটার কি কোনো অন্য কোনো মিনিংস আছে কিনা যদি না থাকে কেন একটা সাধারণ জিনিসটি এত কচলা কচলি বা নির্বাচন কমিশন স্বাধীন না নিরপেক্ষ না এনসিপি নেতাদের বিএনপি কর্তৃক বা অন্যদের হস্তক্ষেপে চাপে পড়া এই মার্কাটা দিতে চাচ্ছে না তো এগুলো তো নানান ধরনের পারসেপশন বা ন্যারেটিভ তৈরি করছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থান থাকা জরুরি যদি দেওয়ার সুযোগ থাকে দিয়ে দেখ খারাপ না তো ভালো থাকুন